নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি সকলে ভালো আছেন। আপনার যে মনের মানুষ আছে, আপনার মনের মানুষের কারেন্ট এনার্জি দেখব আজকে। উনি কি ভাবছেন আপনাকে নিয়ে, অ্যাকচুয়ালি কি ভাবছেন আজকে সেটাই দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? আর হচ্ছে যে male, female, married, unmarried, extra marital সবাই দেখতে পারেন। আর কোনো রাশিভিত্তিক বা জাতিভিত্তিক বা ধর্ম বিশেষ বা ধর্ম প্রচার নয়, ঠিক আছে? আমি কোনো ধর্ম বা কোনো রাশি বা কোনো কিছু প্রচার করছি না এখানে। তো চলুন দেখে নিই। এখানে just energy, energy and divine universal law. একটাই জিনিস জানি, ইউনিভার্সাল ল। ইউনিভার্সাল ল থেকে কিছু বড় হয় না, সবচেয়ে বড় ডিভাইন এনার্জি, ঠিক আছে? ইউনিভার্সাল, আমরা যেমন থ্রিডিতে, থ্রিডি মানে কি, এই যে বাস্তব, এই যে পৃথিবীতে যেমন থ্রিডি মানে পৃথিবীটাকে বলা হয়, ঠিক আছে? আর ফাইভ ডি মানে অনেকে five D five D five D five D মানে ইউনিভার্সাল রুলসকে বলা হয়, মানে সোল লেভেলে। সোল লেভেল মানে আমরা ইউনি যখন এই যে আমাদের, আমরা যে বছর বছর হাজার বছর ধরে একটা রুলস তৈরি করেছি যে এটা ঠিক, এটা ভুল, এটা ঠিক, এটা ভুল, নানা রকম গ্রন্থে বা নানা রকম জায়গায়, সেটা হচ্ছে আমার, আমরাই নিজেরা বানিয়েছি, ঠিক আছে? এবারে ইউনিভার্স বানিয়েছে ইউনিভার্সাল ল, সেটা প্রচুর আছে এখানে, মোটামুটি সাতটা কি বারোটা থাকে ছোট ছোট লস, বাট এখানে প্রচুর লস আছে। হতে পারে আপনার পার্টনার এখানে এমবিএ করছে বা এমবিএ পড়ছে, এমবিবিএস হতে পারে, ওকে, এম দিয়ে হতে পারে আপনার নাম, বি দিয়ে হতে পারে, ডবল এম হতে পারে, ডাব্লু দিয়ে হতে পারে, ইউ দিয়ে হতে পারে, কিউ দিয়ে হতে পারে, এন দিয়ে হতে পারে, আর একটা নিয়ে নি, ভি দিয়ে হতে পারে, অ্যান্ড জে দিয়ে হতে পারে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে আপনার পার্টনারের বা আপনার নাম, অক্ষর বা যেখানে আপনি থাকেন সেই এরিয়ার অক্ষর হতে পারে, ঠিক আছে? তো যেটা প্রথম দিন থেকে আমি স্টার্ট করেছি, আগে আপনার এনার্জি, কারণ আমি চাই না আপনাদের মূল্যবান টাইম নষ্ট হোক পুরো এনার্জিটা দেখতে গিয়ে, কারণ সেই কারণে আমি আপনাদের এনার্জিটা বার করে দিই, যাতে আপনারা বুঝে যান যে এটা আমার নয় বা আমার। তাহলে অনেকে কী হয়, অনেক সময় পুরো রিডিংটা দেখলাম, তারা ম্যাচই করলো না, তো ফালতু ফালতু টাইম ওয়েস্ট হয়ে গেল, কুড়ি মিনিট বা পাঁচ মিনিট দশ মিনিট। তো সেই জিনিসটা আমি চাই না, কখনোই চাই না যে আপনাদের মূল্যবান টাইম এখানে নষ্ট হোক। তো দেখে নিচ্ছি, চলুন।
Okay, Ace of Cup, Death, okay, Two of Cup, Ace of Pentacle. Okay, তো আপনার লাইফে না একটা দুটো নতুন মানুষ আসতে চলেছে, নিউ লাভ আসতে চলেছে মনে হচ্ছে। বা এই ব্যক্তি, এই ব্যক্তির সঙ্গে যেটা হয়েছিল, যে সম্পর্কটা ধরুন দশ বছর, পাঁচ বছর, দু বছর ধরে চলছিল, সেটা হতে পারে একতরফা রিলেশন ছিল, মানে আপনি গিভ করে যাচ্ছেন, আপনিই দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, সেখানে আপনিই ভালোবেসে যাচ্ছেন, উনি হয়তো ভালোবাসেন বাট সেইভাবে অতটা ভালোবাসতেন না, টু অফ কাপটা ছিল না। তো এখানে যেটা দেখতে পাচ্ছি একটা আপনার মধ্যে পরিবর্তন আসছে, old pain, old belief system, grudges মনের ভিতরে যেগুলো রেখেছিলেন, যে পেনগুলো, ট্রমাগুলো, ফিয়ার ইস্যুগুলো, একটা জিদ, ইগো, ঠিক আছে, সেটার কিন্তু ডেথ হচ্ছে। নতুনভাবে আপনার কিন্তু স্টার্ট হচ্ছে লাইফ। এখানে এখানে বলেই দেওয়া হচ্ছে, ডবল ডবল বললাম এখানে এখানে, কারণ Ace of Cup, Ace of Pentacle এসছে, সেই জন্য ডবল ডবল বললাম। অ্যাকচুয়ালি আপনি খুব বেশি লজিক্যাল অ্যান্ড সেলফ লাভ করছেন, যেটা আপনার মধ্যে খুব অভাব ছিল। আপনি অন্য মানুষকে লাভ তো দিতে পারেন, তার জন্য সব কিছুই মনের মানুষের জন্য সব কিছুই করতে পারেন, শুধু নিজেকে ভালোবাসতে শিখেননি কোনোদিনও। এটাই খুব দুর্ভাগ্যের বিষয়। আমরা প্রত্যেকেই, ঠিক আছে, আপনারা না আমিও একটা টাইমে কিছুই জানতাম না, মানুষের জন্য করে যেতাম, করে যে নিঃস্বার্থভাবে, মানে নিজেকে না, মানে নিজেকে একদম বিসর্জন দিয়ে তো শিখেছি, আমিও শিখেছি, ঠেকে ঠেকে শিখেছি লাইফে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনিও শিখছেন, শিখছেন এখন। অ্যান্ড নতুন ব্যক্তি একজন তো আসছেই, আরেকজন হচ্ছে আপনারই পার্টনারের সঙ্গে, যার জন্য দেখছেন সে নতুন হয়ে আসবে। যেহেতু আপনার ট্রান্সফরমেশন হচ্ছে, যেহেতু আপনি, আপনার মনে হচ্ছে সে মানে সে বদারটা কমে গেছে আপনার, ভালো তো বাসেন এখনো, আপনি চান সে আপনার, সে আপনার কাছে এসে আপনার মনের কথাগুলো বলতে, পারফেক্ট ম্যান হতে, পারফেক্ট ম্যান হতে, তার ঘরের ফ্যামিলির ব্যক্তি আপনাকে মেনে নিতে, ফ্যামিলিগত, ফ্যামিলিতে ওনার বাবা হতে পারে, ওনার মা হতে পারে, যদি রিলেশনে যদি কিছু প্রবলেম ক্রিয়েট করছিল বা না করছিল, তো আপনি চাইছেন যে তার ফ্যামিলি সবাই যেন আপনার আর ওনার সম্পর্কটা বা উনি আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করেন, আপনার জন্য ট্রু টু ফিলিংস রাখেন, ব্যালেন্স রাখেন, একজন সঠিক ম্যান বা ওম্যান, কোনো চিটিং বা কোনো আদার্সের সঙ্গে না, হয় না যে একে অপরের জন্য যেটা বলে মেড ফর ইচ আদার, সেটা।
ট্রাস্ট সেটা হতে পারে আপনি চাইছেন, হতে পারে আপনার পার্টনার এখানে দেখতে পাচ্ছি কিছু প্রবলেম চলছে মনে হয়। ওকে, এখানে অনেক করেছেন আপনি, আপনি আর করতে তো সত্যি কথা বলতে চান না, কারণ ইউনিয়ন তো চান, ইমোশনাল ব্যক্তির জন্য এখনও আছেন। আপনি হয়তো মনকে বোঝাচ্ছেন যে না না আমি ইমোশনাল নই, বাট ইমোশনাল আছে, বাট হয়তো ইমোশনালটাকে এখন ব্যালেন্স করতে শিখে গেছেন। বললাম না আপনার আর ট্রিগারে বদার করে না, ভয় পান না। আগে যেহেতু একটা ফিয়ার ইস্যু হতো আপনার মধ্যে। ওকে, তো আপনার পার্টনারের এনার্জি যেটা দেখতে পাচ্ছি, ডার্কেস্ট ফিয়ার আপনাকে হারাবার, আপনার সঙ্গে জয় অ্যান্ড স্টেবিলিটি উনি চান, কামিং টুগেদার আপনার সঙ্গে আসতে চান। আমার মনে হচ্ছে এখন আপনি রান করছেন ওনার থেকে ইমোশনালি, সত্যি বলছি, আমার এই এনার্জি থেকে এটাই মনে হচ্ছে। আপনারা দেখছেন অধীর আগ্রহে, আমি জানি এখনও চান ফিরিয়ে ফিরা ফিরাতে চান। আপনি নিজে নোটিস করে দেখুন আপনি কি সেইভাবে ভালোবাসেন। আমি বলছি না আপনি ছাড়তে চাইছেন, বললে ভুল হবে যে ছাড়তে আপনার মনের ডিজায়ার মরে গেছে, সেটা নয়, কিন্তু সেটা বলছি না, বাট সেই জিনিসটা কি আছে? সেই জিনিসটা ট্রু লাভের কথা বলছি না, চেস করা এনার্জিটা কি আছে? পাগলের মতো চেস করা বা চেস করে যাচ্ছেন, কোথায় যাচ্ছে, ফোনের মধ্যে বারবার নোটিফিকেশন চেয়ে নোটিফিকেশন বা ওনার ফেসবুক আইডি বারবার চেক, খুব কম করছেন, করছেন কিন্তু খুব কম করছেন। অনেকে তো ব্লক আছেন মনে হচ্ছে। তো আপনার পার্টনারের ডার্কেস্ট ফিয়ার এখন কিছু চলছে, নিজের লাইফ সম্বন্ধে কিছু আছে। আর সেকেন্ড হচ্ছে আপনাকে এই মুহূর্তে ওনার যে এনার্জিটা, আপনাকে উনি আলিঙ্গন করতে চায়। আলিঙ্গন মানে কি? একটা হাগ করতে চায়। হাগ মানে কি? ইমোশনাল হাগ, ব্যাড সেন্সে হাগ নয় কিন্তু এটা, ঠিক আছে? ব্যাড সেন্সে আমি বলছি না। ওনার ভিতরের কষ্টগুলো উনি আপনাকে বলতে চান, ওনার ভিতরে মনের ভিতরে যে চলছে, যে যুদ্ধ চলছে, সেগুলো সব কিছু আপনাকে উনি বলতে চান। বাট ওনার লাইফে এখন চ্যালেঞ্জিং টাইম চলছে। উনি চাইছেন আপনার কাছে আসতে, উনি চাইছেন আপনাকে সমস্ত কিছু হৃদয়ের কথা বলতে, বাট ওনার মনে হচ্ছে না এখন টাইম নয়, এখন টাইম হচ্ছে একটু দূরত্ব মেনটেন করা। আপনার পার্টনারের এনার্জি বলছি কিন্তু এটা আমি, ঠিক আছে? একটু দূরত্ব মেনটেন করা। একাকিত্বতা তো আছেই, একা তো উনি আছেন, ওনার ফ্যামিলির সঙ্গে থাকলেও ফ্যামিলির সঙ্গে হয়তো উপর উপর দেখায় যে ফ্যামিলি কনসাস ব্যক্তি, বাট সত্যি কথা বলতে ফ্যামিলির কথাও সে অতটা মানে না। হ্যাঁ, দায় দায়িত্ব হয়তো পূরণ করে, বাট বিরাট যে একদম মা বাবা একদম ভালোবাসা একদম উতলে দিচ্ছে সেটা কিন্তু নয়, যেটা হয়তো আপনি মনে করেন যে উনি ফ্যামিলি ওরিয়েন্টেড, ঠিক আছে? অনেকে আছে অনেকে নেই, ফিফটি পার্সেন্ট খুব বেশি ভক্ত, ফিফটি পার্সেন্ট নিজের মনের মালিক।
Feeling alone, এই মুহূর্তে হোপ তো আছে সম্পর্কটা ঠিক হবে, স্টেবল হবে, বাট কোথাও একটা অন্ধকার ফিয়ার, ওনার ফিয়ারটা মানে ট্রান্সফর্ম হয়ে গেছে, ট্রান্সফরমেশন হয়ে গেছে এখানে। মানে আপনার ফিয়ারটা আগে হারাবার ভয়, তার বিয়ে হওয়ার ভয়, তাকে চিরকাল হারিয়ে দেওয়ার ভয় চিরকালের জন্য, সেই ট্রান্সফরমেশন হয়ে ওনার ভয় হয়ে গেছে আপনাকে না উনি হারিয়ে ফেলেন চিরকালের মতো। মানে আপনার মধ্যে আলাদাই উনি হয়তো এনার্জেটিক তেজ বা এনার্জেটিক একটা আলাদাই অরা উনি মানে বুঝতে পারছেন যে এটা একটু একটু তো আলাদা মনে হচ্ছে, একটু তো আলাদা মনে হচ্ছে। যে একটা মেসেজ করলেই হয়তো আপনি ফোন করে দিতেন ওনাকে, উনি যদি হাই হ্যালো করতেন আপনাকে, আপনি ডাইরেক্ট ফোন করে দিতেন হয়তো একটা টাইমে। হয়তো উনি আগে আপনি দশ বার পনেরো বার কুড়ি বার ফোন করতেন, এখন হয়তো মানে এখন হয়তো off on off on situation হতে পারে, উনি হয়তো দশ কুড়ি বার আপনাকে ফোন করে যে কেমন আছো, কি করছো, বা কাজের নিয়ে হতে পারে। তো এই মুহূর্তে দেখুন সাত পাকে ঘোড়া, এই সাত সেভেন নাম্বারটা কিন্তু খুব শুভ নাম্বার। আমি অনেকবার বলেছি জিনিসটা, সেভেন নাম্বার খুব শুভ নাম্বার, এটা ইউনিয়নের নাম্বার কিন্তু ক্লেম করুন। অনেকেরই খুব তাড়াতাড়ি সাত পাকে ঘোরার চান্সেস আছে, মানে ম্যারেজ হওয়ার চান্সেস আছে। ক্লেম করুন, এখনই রিডিংটা ক্লেম করুন, এক্ষুনি ক্লেম করুন যে আমি আমার ম্যারেজটাকে এই ব্যক্তির সঙ্গে ক্লেম করছি ইউনিভার্স, আমি এনাকে হাজব্যান্ড বা ওয়াইফ হিসেবে পেতে পাবো, আমি ক্লেম করছি, আমি স্যারেন্ডার করছি তোমার কাছে। এটা ক্লেম এখনই করুন। যারা যারা চান তারাই ক্লেম করুন, আর যারা চান না তাদের ক্লেম করার দরকার নেই, বাট ক্লেম মেসেজই ক্লেম করুন। থোর চাকরাটা ওনার, উনি হয়তো ইনজাস্টিস করেছেন আপনার সঙ্গে, ঠিকভাবে হয়তো আপনার সঙ্গে কথা বলেননি বা মিস বিহেভ করেছেন, ম্যানুপুলেট করেছেন, বা হতে পারে আপনাকে খুব বেশি পেন দিয়েছে ওনার কথার জন্য আপনি হয়তো অনেক পেন হার্ট হয়েছেন। তো ওনার যে থ্রোট চাকরাটা হিলিং চলছে, তো এবারে দেখবেন উনি নিজের মনের কথাগুলো অ্যান্ড জাস্টিস আপনাকে দেবে। দেখবেন, আপনি দেখবেন আপনার বিশ্বাস না হচ্ছে তো given and giving and receiving, আপনি কিন্তু রিসিভিং মোডে চলে আসছেন। মানে দেখুন এখানে কিছু সংখ্যক মানুষ এসছেন, কিন্তু আমি এখানে এটাই বলবো সবাই কিন্তু আসেনি। অনেকেরই ধারণা যে আমি ট্যারো রিডিং দেখলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। ট্যারো রিডিং দেখলে সব কিছু ঠিক হবে না। হ্যাঁ, পজিটিভ এনার্জি আপনাকে পজিটিভ বানাবে, ঠিক আছে। আপনাকে নিজের লাইফের রেসপন্সিবিলিটি নিজেকেই নিতে হবে, নিজের প্রবলেমসগুলো নিজেকেই সলভ করতে হবে। ইয়েস my dear, অনেকে মনে করেন যে আমি হয়তো কাউকে দিয়ে হিলিং করিয়ে নেবো বা কিছু করিয়ে দেবো। নো, হিলিং করাতে পারেন, বাট অন্য কাউকে দেওয়ার চেয়ে নিজে শিখে নিজে করাটা খুব বেটার হবে নিজের। কারণ আপনার, আমি প্রত্যেক মানুষকেই বলি, আপনি যার সঙ্গে আছেন তার সঙ্গে আপনার কার্মা জুড়ে আছে, ঠিক আছে। আপনি কাউকে পেট টাকা দিয়ে যদি কারো কাছে হিলিং টিলিং নেনও, সেইভাবে আসার করে না, ওকে। তো অনেকেই ভাবেন হয়তো হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, নো।
নিজেকে খাটতে হবে, তার সঙ্গে আপনার শ্যাডো ওয়ার্ক, আপনি কি করছেন, আপনারকে জাগ্রত থাকতে হবে, কনসাস মাইন্ডে থাকতে হবে। আমরা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং কি বলে, কনসাস থাকা, যে আমি এটা ভুল করছি, আমি কারোর সঙ্গে হিংসা করছি, আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি, আমি কারোর সঙ্গে এই করছি, সেটা হচ্ছে আমাদের আনকনসাস মাইন্ড বা আমাদের কনসাসে থাকি না আমরা, আমরা করেই যে ভুল কাজ তো ভুল কাজ করেই যাই, রিপিটেশন করে যাই তো করে যাই। এবারে আমরাই বলি যে আমি আমার কর্মফল ভোগ করছি। আমি কর্মফল, দেখুন কর্ম হয়তো আপনি ভোগ করছেন, কারণ অনেক মানে আপনি না কেন, আমরা সবাই ভোগ করছি। কেন ভোগ করছি? কিছু কর্ম হচ্ছে আমরা নিজেরাই ক্রিয়েট করে ফেলি। আগের জন্মের কর্মফল তো ভোগ করছি, সেটা তো আলাদা, এক সাইডে রেখে দিচ্ছি। এই টাইমে আমরা হয়তো ভুলভাল চুজ করে ফেলি, সেটারই কর্ম আমরা করি, ভোগ করি। এটা একটা কারণ আছে। আরও দেখবো ওনার এনার্জিতে কি শিফট হলো। না, এটা না, অন্য কার্ড দিয়ে দেখি আর কি ভাবছেন উনি আপনার জন্য। আপনার সঙ্গে নো কন্ট্যাক্টে আছেন, যদি আপনি ওনাকে উইশ করেন বা কিছু করেন, হয়তো আপনাকে উনি মেসেজে রিপ্লাই করে দিবেন, দেখবে। মানে কোনো কিছু বার্থডে টার্থডে যদি থাকে বা কোনো কিছু থাকে তো উইশ করলে। ফোর অফ সোর্ডস, একটু ব্রেক এনার্জির মধ্যে আছে, কারণ নতুন বিগিনিং আপনার সঙ্গে করবেন উনি। সিক্স অফ সোর্ডস, পুরনো সমস্ত ট্রমা, পুরনো সমস্ত যে জিনিসগুলো আপনার সঙ্গে হয়েছে, একটা ডিসএগ্রিমেন্ট হতে পারে বা একটা বাজে সিচুয়েশন, আপনাকে কষ্ট একটু আগেই বললাম যেগুলো, বা বারবার ইনডিসিশন থাকা, সেভেন অফ কাপ, বারবার ইনডিসিশন থাকা, ইনডিসিশন কনফিউজ থাকা, অপশনসটাকে মানে কমিটমেন্ট না দেয়া, কমিটমেন্টটিকে ভাঙা, ঠিক আছে, বা পোস্টপোনমেন্ট করা, আপনার সম্পর্কটা পোস্টপোনমেন্ট মানে দেখি ইনি তো আছেন, আরও একটু দেখি অন্য জায়গাও দেখি, যদি ভালো যদি অপরচুনিটি পাই রিলেশনে, এটা একটা ফ্যাক্ট আছে। সেকেন্ড হচ্ছে যে ওনার আরও আপনি ছাড়া আরও হয়তো চয়েসেস আছে, এই যে এটা করব, জব করব, বিজনেস করব, এই করবো, এই করবো, তো সেই জন্য আপনাকে অনেক কনফিউজ করে অ্যান্ড ডিলে করে দিয়েছে, পোস্টপোনমেন্ট করে রেখে দিয়েছে। সেটা উনি এখনও পর্যন্ত করছেন। আমি বলবো না যে এখন একবারে শুধরে এসে আপনার পায়ে পড়বে, সেটা না, টাইম আছে এখনও, শুধরে এসে টাইম পায়ে পড়ারটা টাইম আছে। এখন ওনার ট্রান্সফরমেশন মানে জাজমেন্ট, একটা কার্মা টাইম চলছে।
ওকে, কার্মা টাইমে চলছে, উনি রিয়েলাইজেশন করছেন অ্যান্ড করবেন। একদিনে তো রিয়েলাইজেশন হয় না, রিয়েলাইজেশনটাও খেপে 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 একটা খেপ দুটো খেপে করে হয়, তো রিয়েলাইজেশন হচ্ছে। এইট অফ ওয়ান্ড যত রিয়েলাইজেশন হচ্ছে তত আপনার প্রতি উনি আকৃষ্ট হচ্ছেন, ঠিক আছে? তত ওনার মনে হচ্ছে নাইট অফ কাপ আপনার কাছে একটা ভালোবাসার অফার নিয়ে আসি, অ্যাকশন নিই সম্পর্কটাতে, সম্পর্কটাতে একটা ভালো এনার্জি এখানে পুট করি। কারণ উনি হয়তো একটা টাইমে এমনভাবে আপনাকে রিজেকশন দিয়েছে আপনার ভালোবাসা টু অফ কাপকে, এখন উনি মাথায় হাত দিয়ে বসে আছেন যে আমি এটা কী করলাম। এখন হয়তো উনি দেখছেন যে এইভাবে এইভাবে তো থাকা যাবে না, এইভাবে তো একটা বার্ডেন, একটা ওভার মানে অন্ধকার সিচুয়েশনে পড়ে আছে, এত ভালো একটা ব্যক্তিকে আমি যদি হারিয়ে ফেলি তাহলে আমার জীবনে কী হবে। কারণ আপনি এনার জন্য অনেক করেছেন, বলতে গেলে অনেক করেছেন। একটা মা যেমন একটা বাচ্চাকে মানুষ করার জন্য সমস্ত স্যাক্রিফাইস করে, তার তার পিছনে এত কষ্ট করে, সেরকম আপনি ওনার পিছনে অনেক খেটেছেন, অনেক টাইম নষ্ট করেছেন, এনার্জি নষ্ট করেছেন, অনেক হয়তো সহ্য করেছেন। অফিসে কলিগ হলে হতে পারে আপনি ওনার জন্য স্ট্যান্ড নিয়েছেন, উনি আপনার জন্য কখনো স্ট্যান্ড নেননি। The world, এখন ওনার মনে হচ্ছে যে একটা ইউনিয়ন করি, দৌড়ে আপনার কাছে আসি কমিটমেন্ট নিয়ে। কমিটমেন্টের ইচ্ছা খুব বেশি হচ্ছে, হতে পারে এখন আপনার মাইন্ডসেটে হচ্ছে, যারা রিডিংটা ম্যাচ করছে অনেকেরই, সবাইকার বলবো না বন্ধুরা, কারণ সবাইকার হবে না এটা, যারা নিজের উপর কাজ করেছে তাদেরই মনে হচ্ছে এটা হচ্ছে। আগে আপনি বিয়ে করার জন্য ওনাকে জোর করতেন, কান্নাকাটি করতেন, পিছনে পড়ে থাকতেন। আজকের ডেটে আজকের ডেটে আপনি ভাবছেন যে এই ব্যক্তি কি আমার লাইফের জন্য ভালো হবে, এই ব্যক্তির এই ব্যক্তির সঙ্গে কি আমি সারা জীবন সুখে থাকতে পারবো, এই ব্যক্তি কি আমাকে আমার যে ডিজায়ারগুলো পূরণ করতে পারবে। ডিজায়ার মানে এটা বলছি না টাকার ডিজায়ার, আমি সেটা কিন্তু বলছি না। ডিজায়ার মানে এখানে Loyalty, commitment, support, emotional support, তারপরে হচ্ছে যে রোমান্টিক সাপোর্ট, ভ্যালু করা, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড করা, টাইম দেওয়া, সেগুলো কি করবে না ইনি? সে এইরকমই জিনিসটা আমাকে বিয়ের পরেও সহ্য করতে হবে, অন অ্যান্ড অফ করা বা একটা বাজে নেচার, যেটা হয়তো অনেকেরই এখানে দেখেছেন, সেভেন অফ কাপ দেখলাম, options related, one night stand করা করবে। তো এই জিনিসটা আপনার মধ্যে অনেকেরই চলছে এখন, যে ব্যক্তি এলে আমি চুজ করবো, কারণ অনেকেরই ইনটিউশন বলে দিচ্ছে, আপনারা অনেকেরই ইনটিউশন খুব স্ট্রং, যে ব্যক্তি আপনাকে এবারে হুইল অফ ফরচুন, লাক আপনার ফেভারে আসছে, লাক আপনার ফেভারে আসছে। এতদিন আপনি খুব কষ্ট করেছেন, সেটার ফল পেতে চলেছেন আপনি, সেটা আপনার ঠিক ইনটিউশন বলছে। তো আপনার পার্টনার এই মুহূর্তে হ্যাং হয়ে গেছে, ঠিক আছে, কোথাও না কোথাও উনি ফাঁসা ফাঁসা ফিল করছেন নিজের লাইফে, বাট হ্যাঁ আপনাকে উনি অ্যাকশন, আপনার জন্য উনি অ্যাকশন নিতে চান, আপনাকে উনি টেন অফ কাপের উপহার দিতে চান। হতে পারে ওনার ফ্যামিলিকে উনি বলেছেন, বুঝিয়েছেন আপনার কথা, ওনার ফ্যামিলি হয়তো মেনে গেছেন, ঠিক আছে। ওনার ফ্যামিলি হয়তো এতদিন মানছিল না, বাট এতদিনে হয়তো ওনার ফ্যামিলি মেনে গেছে। তো এইটাই ছিল আপনাদের আজকের রিডিং, কারেন্ট এনার্জি ওনার আজকের। তো রিডিংটা জেনারেল রিডিং ছিল বন্ধুরা। মেসেজগুলো আমি দেখিয়ে দিচ্ছি কি বলছে আপনাকে। I hope you find happiness, এটা কালকেও এসেছিলো। উনি এখনও পর্যন্ত বিলিভ রাখেন যে আপনার সঙ্গে সম্পর্কটা ভালো আছে। ওকে, তো এখানেও সন্দেহ করেন উনি যে আপনি জেনুইন পারসন কি না, মাঝে মধ্যে সন্দেহ করেন, কারণ অতিরিক্ত ভালো মানুষ আপনি। উনি মনে করেন অতিরিক্ত ভালো মানুষ মনে হয় পৃথিবীতে হয় না, ঠিক আছে। আর আর আপনি করে দিয়েছেন অতিরিক্ত, তো সেই জন্য একটা সন্দেহ আছে। আপনার নাম টামগুলো বোধহয় খুব শুনছেন উনি। উনি ওনার হার্ড টাইম যখন উনি আপনাকে আপনার থেকে দূরে চলে যায় বা কিছু, সেটা ওনার হার্ড টাইম, বা আপনাকে যদি খুব বকাবকি বা আপনার সঙ্গে হার্ড বিহেভিয়ার করে, একটা হয় না মানে একটা মাস্কুলিন এনার্জি, একটা ইমোশনাললেস বিহেভিয়ার করে, তো তখন ওনারই পরবর্তীকালে খারাপ লাগে। ওকে, তো এখানে দেখে নিন কি বলছে আপনার পার্টনার, আপনার ফার্স্ট মুভের জন্য উনি অপেক্ষা করছেন। ওকে, তো এটা দেখে নিন ভালো করে কি বলছে, দেখে নিন। নিজের ভালোবাসাটা লুকাতে লুকাতে উনি আজকে টায়ার্ড হয়ে গেছেন। উনি ওনার পার্সোনাল থিং বোধহয় আপনাকে বারবার থ্রো করতো, তো এই জিনিসগুলো ওনার মাইন্ডে চলছে এখন, এই মেসেজগুলো আপনাকে দিচ্ছে এখন, ঠিক আছে। অ্যান্ড গাইডেন্স দেখিনি আপনার জন্য, এঞ্জেল গাইডেন্স কি বলছে, এঞ্জেল কি বলছে আপনাকে? ওকে, তো আপনাকে বলছে রিলিজ এনি ফিয়ার, অ্যাংজাইটি যেটা আপনার ভিতরে আছে, ঠিক আছে, নাহলে হিলিং হবে না আপনার। আপনার মনে সেম গিলটি আছে, সেগুলোকে আপনি রিলিজ করুন, লো ভাইব্রেশনে নাহলে চলে যাবেন।
আপনি হচ্ছেন জেনুইন পারসন, তো আপনি ওই অথেন্টিক থাকুন। কানেক্ট your inner child, আপনার ইনার চাইল্ডের সঙ্গে যদি উন্ডেড থাকে কানেক্ট করুন। আপনি এঞ্জেল থেকে হিলিং পাবেন খুব তাড়াতাড়ি, মানে চাইলেই পেয়ে যাবেন। আপনি ভিজুয়ালাইজেশন করুন, আপনি অ্যাবান্ডেন্সের মধ্যে আছেন, ম্যানিফেস্ট করুন লাভ, মানি, অ্যাবান্ডেন্স, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আর যারা পার্সোনাল রিডিং করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখুন দেওয়া আছে, সেটাতে হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু সবকটাই চার্জেস লাগবে, ফ্রিতে হবে না। তো আজকের জন্য এতটাই, thank you so much.